This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
গত 17/5/2024 কোচবিহার জেলা পুলিশ সাহেবগঞ্জ থানা গোপন সূত্রে খবর পেয়ে চৌধুরীহাট অঞ্চলের কন্ট্রোলের হাট থেকে ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হওয়া চারজন ব্যক্তিকে আটক করে একটি আগ্নেয়াস্ত্র সহ 2 রাউন্ড তাজা গুলি এবং একটি চপার সহ একটি লোহার রড উদ্ধার করে। ধৃতদের দিনহাটা দায়রা আদালত থেকে পুলিশ হেফাজতে নেয়। হেফাজতে থাকা দুই ব্যক্তিদের কথা অনুসরণ করে আজ 21/5/2024 গভীর রাত্রে কোচবিহার জেলা সাহেবগঞ্জ থানা ধৃতদের লুকিয়ে রাখা আরও একটি দেশীয় আগ্নেয়াস্ত্র এবং 1 রাউন্ড তাজা গুলি উদ্ধার করে।